নমস্কার, আজকে আমরা আলোচনা করব লগ্ন থেকে দ্বাদশ ভাবে রবি যদি নিচ্চস্থ থাকে, দুর্বল থাকে বা অশুভভাবে থাকে, সেই রবির প্রতিকার স্টোন ছাড়া আমরা কিভাবে করব। অর্থাৎ রবির প্রতিকার আজকে আমরা আলোচনা করব লগ্ন থেকে দ্বাদশ ভাবে। দেখুন, জন্মছকের মধ্যে একমাত্র মেষ রাশি যেখানে, এই মেষ রাশিতে এইখানে রবি কিন্তু উচ্চস্থ হয়, আর রবি মেষ রাশিতে হয় উচ্চস্থ এবং এই তুলা রাশিতে হয় নিচ্চস্থ। আবার রবি হচ্ছে তাপকারক গ্রহ। রবি এই বৃশ্চিক রাশি হচ্ছে জলরাশি, কর্কট রাশি হচ্ছে জলরাশি। যদি এই কর্কট রাশিতে বা বৃশ্চিক রাশিতে রবি থাকে, সেই রবি কিন্তু জল তাপকারক গ্রহ যদি জলরাশিতে থাকে তাহলে সেই রবির প্রকাশ কিন্তু হয় না। আবার মকর কুম্ভ যেহেতু শনির বিরুদ্ধ রাশি বা মকর কুম্ভ হচ্ছে রবির বিরুদ্ধ রাশি, তাহলে এখানে শনি রবির শনির ঘরে রবি কিন্তু ভালো ফল দেয় না, সেক্ষেত্রে কিন্তু এই কুম্ভ রাশিতে বা মকর রাশিতেও কিন্তু রবি ভালো ফল দেয় না। কুম্ভ রাশিতেও ভালো ফল দেয় না, যেহেতু শনি অধিপতি শনি, মকর রাশি তার অধিপতিও শনি, এখানেও কিন্তু রবি ভালো ফল দেয় না। তাহলে কোথায় কোথায় ভালো ফল দেয় না? কর্কট রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশিতে নিচ্চস্থ এবং মকর এবং কুম্ভ রাশিতে। এইখানে দেখতে হবে রবি যদি অনেক সময় রবি দেখা যায় তুলা রাশিতে নিচ্চস্থ আছে, কিন্তু রবি যদি কোনো ভালো নক্ষত্র পেয়ে যায়, রবির নক্ষত্রপতি যদি শুভ অবস্থায় থাকে বা উচ্চস্থ অবস্থায় থাকে, তাহলে কিন্তু এই নিচ্চস্থ রবিও কিন্তু পাওয়ার পেয়ে যাবে। আর মেষ রাশিতেও রবি রবি তুঙ্গ রাশি, মিথুন রাশিতে রবি ভালো ফল দেয়, সিংহ রাশি নিজের রাশি, সুতরাং এখানেও রবি ভালো ফল দেয়। কন্যা রাশি বুধের রাশি, বন্ধু রাশি, কন্যা রাশিতেও রবি কিন্তু ভালো ফল দেয়। কর্কট, বৃশ্চিক, তুলা, মকর, কুম্ভ এই রাশিগুলোতে যদি রবি ভালো নক্ষত্র না পায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট দেয় না। এক্ষেত্রে আজকে আমরা আলোচনা করবো লগ্ন থেকে দ্বাদশভাবে প্রত্যেকের আলাদা আলাদাভাবে প্রতিকার। যাদের জন্মছক নেই, যাদের শুধুমাত্র রবি নিচ্চস্থ আছে বা রবি হচ্ছে মান সম্মানের কারক গ্রহ, যশ অর্থপ্রাপ্তির কারক গ্রহ, বা ছেলেরা পড়াশোনা করছে ঠিকমতো রেজাল্ট হচ্ছে না, তাদের কিন্তু জানবেন রবি অবশ্যই খারাপ আছে। বা বন্ধু ভাগ্য ভালো নয়, তাহলে জানবেন যে লোকের উপকার করে কিন্তু নিজের উপকারের সময় কাউকে পায় না, তারা জানবেন তাদের রবির খারাপ আছে। এবং তারা কমন হবে যে প্রতিকারগুলো করবেন সেগুলো হলো প্রবাহমান জলে গুড়, তামা বা তামার পয়সা ভাসিয়ে দেন, বিষ্ণুর উপাসনা করবেন, রবিবার ব্রত পালন করুন, তামা বা গম দান করুন, আর চরিত্রবান হবেন, আর সর্বপ্রকার অনুচিত বা নিচ কর্ম থেকে দূরে থাকবেন। ঘরের মুখ্য দ্বার বা ঘরের প্রধান প্রবেশদ্বারটা পূর্ব দিকে মুখ করে করবেন। এটা যাদেরই রবি খারাপ তারা সবাই করতে পারেন। এবার এবার লগ্ন অনুযায়ী বলবো। ধরুন কারোর লগ্নে রবি নিচ্চস্থ আছে, কারো লগ্নে রবি নিচ্চস্থ বা দুর্বল আছে বা অশুভ আছে, তারা কি করবেন? শনির বস্তু যেমন কালো তিল, বাদাম জলে প্রবাহ করুন। আর হাজব্যান্ড ওয়াইফ কেউই গুড় খাবেন না। এবার সূর্য যদি দ্বিতীয় ঘরে থাকে, দ্বিতীয় ঘরে যদি কারো রবি নিচ্চস্থ বা দুর্বল থাকে, তারা কি করবেন? কোনো মন্দিরে নারকেল বাদাম একসঙ্গে রেখে আসুন, নারকেল ও বাদাম তেল একসঙ্গে রেখে আসুন। বিনামূল্যে কোনো কারো কাছ থেকে কোনো জিনিস গিফট নেবেন না। আর জমি জায়গার ঝগড়া বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া করবেন না। যেখানে জায়গা জমি নিয়ে ঝগড়া আছে সেখানেও যেমন যাবেন না, এবং স্বামী স্ত্রীর মধ্যেও ঝগড়া করবেন না। সূর্য যদি তৃতীয় ঘরে থাকে, তৃতীয় ঘরে থাকে অথচ দুর্বল নিচ্চস্থ আছে, তাহলে কি করবেন? মায়ের যে মায়ের যে মানে মায়ের দেখাশোনা অবশ্যই করবেন, মায়ের সম্পত্তির ভাগও নেবেন, আর দুধ এবং চাল দান করুন লোককে। এবং নবম এবং একাদশ ঘরে যে গ্রহ থাকবে সেই গ্রহের প্রতিকার করবেন। ধরুন কারো ধরুন কর্কট রাশি, এখানে এখানে রবি নিচ্চস্থ আছে, তারা এই নবম মানে এখানে হচ্ছে বৃহস্পতি এবং একাদশ মানে এখানে শুক্র, এই শুক্র এবং এই বৃহস্পতির প্রতিকার করবেন, এই গ্রহ দুটোর প্রতিকার করবেন, অথবা নবম ভাব বা একাদশ ভাবে যে গ্রহগুলো থাকবে সেই গ্রহের কিন্তু প্রতিকার করার চেষ্টা করবেন। যাদের তৃতীয়ভাবে রবি আছে নিচ্চস্থ এবং দুর্বল। যাদের চতুর্থভাবে রবি নিচ্চস্থ বা দুর্বল আছে তারা কি করবেন? অন্ধ লোকেদের দান ধ্যান করবেন বা বেশি লোভ করবেন না, আর চরিত্রের দিক দিয়ে সংযত থাকবেন। এভাবে পঞ্চমভাবে যদি সূর্য থাকে, তাহলে পঞ্চমভাবে যদি সূর্য থাকে, তাহলে পঞ্চমভাবে সূর্য নিচস্থ বা দুর্বল থাকলে বা অশুভ থাকলে কী করবেন? সরষে তেল মাটিতে ঢালবেন, তাহলে শনি উত্তম ফল দেবে। চাল, হলুদ, ছোলার ডাল বা যে কোনো হলুদ ফুল জলে প্রবাহ করুন, বৃহস্পতি উত্তম ফল দেবে। আর বানরের সেবা করুন বা বানরকে কিছু না কিছু খাবার দেন। ষষ্ঠভাবে যদি রবি নিচ্চস্থ বা দুর্বল থাকে তাহলে কি করবেন? স্ত্রী বা মেয়েদের সম্মান করুন, বাড়িতে কুকুর পুষুন, তার যত্ন করুন, ঘরে গঙ্গা জলের ছিটা দেন অবশ্যই গেটে। আর রাত্রে শোয়ার সময় মাথার কাছে জল রাখলে পিতার আয়ু বৃদ্ধি হবে। যদি শোবার রাত্রে শোবার ঘরে মাথার কাছাকাছি জল রাখুন, তাহলে এতে পিতারও আয়ু বৃদ্ধি পাবে। এবার সপ্তম স্থানে যদি কারো রবি নিচ্চস্থ বা দুর্বল থাকে তাহলে কি হবে? দিনের বেলাতে কোনো রকম নেশা করবেন না, কোনো কোনো খারাপ কাজ করবেন না, দিনের বেলায় কোনো রকম নেশার সঙ্গে যুক্ত থাকবেন না, বিশেষ করে স্বামী স্ত্রী কেউ গুড় খাবেন না। আর গরু বলতে গেলে গাভী যে হয়, গাভীর সেবা করবেন। অষ্টম স্থানে রবি নিচ্চস্থ বা দুর্বল থাকলে কি করবেন?
বড় ভাইয়ের আদেশ পালন করার চেষ্টা করবেন। ওই কালো অথবা লাল গাভীর দুধ সেবা খাবেন এবং তাদের সেবা করবেন। আটশো গ্রাম গুড়, আটশো গ্রাম গম মন্দিরে দান করুন। যদি রবি অষ্টমে থাকে, আটশো গ্রাম গম ও আটশো গ্রাম গুড় মন্দিরে দান করুন। নবম স্থানে রবি থাকলে যদি নিচস্থ দুর্বল অশুভ থাকে, তাহলে যত লোকের উপকার করবেন তত আপনার উন্নতি হবে। অর্থাৎ পরের উপকার করবেন বা পরোপকারী হবেন, তাহলে অবশ্যই নিজের উন্নতি হবে। রূপো, চাল, দুধ একসঙ্গে দান করুন। আর সাবধানে থাকবেন, কখনো ভুলবশত কারো কাছ থেকে দান নেবেন না, কোনো রকম দান গ্রহণ করবেন না বা কোনো গিফটও কারো কাছ থেকে নেবেন না। কারো দশমে যদি রবি থাকে, নিচস্থ অশুভ থাকে, তাহলে ডিম, মাংস, মদ খাবেন না। মাথায় সর্বদা কমলালেবু বা সাদা রঙের টুপি ব্যবহার করবেন। আর কালো এবং নীল বস্ত্র কখনোই পরবেন না, কালো এবং নীল বস্ত্র কখনোই পরবেন না। একাদশে যদি রবি নিচস্থ অশুভ থাকে, তাহলে মাছ, মাংস, ডিম, মদ এগুলো খাবেন না। এক আরেকটা করতে পারেন, রাত্রেবেলা পাঁচটা যে মূলো, পাঁচটা মূলো মাথার সামনে রেখে দিবেন, সকালে সেটা কোনো ধর্মস্থানে দান করে দেবেন। দ্বাদশ স্থানে যদি কারো রবি নিচস্থ দুর্বল অশুভ থাকে, তাহলে তারা ধর্ম পালন করুন বা ধর্মের সঙ্গে সবসময় থাকবেন, বানরকে গুড় খাওয়াবেন। আর কোনোরকম পার্টনারশিপ ব্যবসায় যাবেন না, বিশেষ করে কাকা জ্যাঠা এরকম কোনো পার্টনারশিপ ব্যবসায় যাবেন না। এইভাবে লাল কিতাব গ্রন্থে বলা আছে যে লগ্ন অনুযায়ী রবি যদি কারো নিচস্থ হয় এবং দুর্বল হয়, তাহলে আপনারা কী কী করবেন। রবি নিচস্থ কখনই বুঝবেন যখন দেখবেন যে আপনার আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি মান সম্মান যশ পাচ্ছেন না, অর্থ পাচ্ছেন না, বা হঠাৎ করে আপনার একটা উচ্চ জায়গা থেকে আপনার পদমর্যাদা দিক থেকে উচ্চ জায়গা থেকে নিচু জায়গায় পড়লেন, বা আপনি পরোপকারী হয়েও নিজের উপকারের সময় কাউকে পাচ্ছেন না, তখনই বুঝবেন।